আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমি ক্যান্সার চিকিৎসক মোহাম্মদ আসলাম আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় ছাত্র বিশ্বননদীত ক্যান্সার গবেষক ডক্টর এস এবং আমাদের পাশে আছেন মোহাম্মদ তারেক আজিজ খান জেনারেল পরিচালক পপুলার জেনারেল হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক পপুলার জেনারেল হাসপাতাল কবিগঞ্জ যারা বলে থাকেন যে ক্যান্সার হলে মৃত্যু নিশ্চিত তাদের উদ্দেশ্যে এবং বিশ্ববাসীর উদ্দেশ্যে আমাদের আজকের আলোচনা আমাদের প্রতিনিয়ত যারা বিভিন্ন বিষয়গুলো ক্যান্সার ক্যান্সার চিকিৎসা জগতে ক্যান্সারের হলে সবাই বলে যে এর কোনো নেই তারই প্রেক্ষাপটে আমরা আজকে পরিচিত হব আমাদের তেমনই এক ভাই যিনি ওনার আম্মুকে নিয়ে আসছিলেন আমাদের এই এখানে ক্যান্সার সংক্রান্ত বিষয় আলহামদুলিল্লাহ চিকিৎসা করার পর উনি বর্তমানে সম্পূর্ণরূপে সুস্থ উনি কেমন আছেন কি আসেন বিষয় সেই বিষয়ে আমরা ভাইয়ের সাথে পরিচয় হই ভাই আপনার নাম

সেক্ষেত্রে আমি আপনাদের সত্য পেয়েছি এটাকে অনেক খোঁজাখুজি করছি শান্তিনগর আছে পাবনভূমি আছে অনেক করার পর আপনার এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ

আপনার আমুকে আমরা প্রথম যখন নিয়ে আসলেন ওনার বিভিন্ন জায়গাগুলোতে লেকোনো ছিল এবং সেটা ক্যান্সারে পরিণত হয়ে গেছিল সে অবস্থাতে আমরা আলহামদুলিল্লাহ চিকিৎসা শুরু করি এবং দীর্ঘ চার মাস চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ওনার ক্যান্সারের গুলা সম্পূর্ণরূপে নেগেটিভ আসছে ওনার যে ক্যান্সারগুলো ছিল ক্যান্সার গুলা সম্পূর্ণরূপে নেগেটিভ আসছে আমাদের এখানে মূলত যারা বলেন যে বিশ্ববাসীর কাছে ক্যান্সারে কোনো আনসার নাই একটা সময় বলা হতো যে পক্স বা বসন্ত রোগ হলে গ্রামের পর গ্রাম খালি হয়ে যেত টাইফয়েড এই সমস্ত রোগগুলো হতো শরীরের একটা নির্দিষ্ট অঙ্গ চলে যেত সেই সমস্ত কোনো কথারই ভিত্তি নেই তেমনই ক্যান্সারকেও আমরা এই এই সারের হাত ধরে আল্লাহ রহমতের চিকিৎসা ব্যবস্থার কারণে আজকে আমরা বলতে পারি যে ক্যান্সারেরও কোনো মানে নির্দিষ্ট চিকিৎসা ব্যবস্থা যদি আপনারা নিতে পারেন আলহামদুলিল্লাহ ক্যান্সার সম্পন্ন রোগে ভালো হয় আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক টিকটক আপনারা যে কোনো জায়গায় ডক্টর এস এল সারোয়ার যদি সার্চ করেন দেখবেন যে আমাদের প্রায় ইউটিউবে সাড়ে পাঁচ হাজার এমন সাক্ষাৎকার আছে যারা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রূপে ক্যান্সার থেকে মুক্ত হয়েছেন আমি আমার শ্রদ্ধীয় ছাড় বিশ্ব নন্দিত ক্যান্সার গবেষক ডক্টর এস এম সারোয়ার স্যারকে এ বিষয়ে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি স্যার প্লিজ সম্মানিত দেশবাসী বিশেষ করে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইস রোগ এই চারটি রোগে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা চিকিৎসা প্রয়োজন হয় পাশাপাশি রুগীটাও শেষ হয়ে যায় যেহেতু সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা এখনো কোনো ডকুমেন্ট বার করেন না যে ক্যান্সার ভালো হয় আর আল্লার রশেষ সহমতে আমাদের এখানে যেহেতু প্রায় চল্লিশ জন ডাক্তারের একটা টিম রয়েছে আমাদের মধ্যে বিবিএস ডাক্তার রয়েছেন বিভিন্ন হাসপাতালের যারা কাজ করেন এবং ডাক্তাররা রয়েছেন ডাক্তাররা রয়েছেন আমরা আল্লাহ রসের সম্মত একটি অবস্থানে এসে পৌঁছেছি যেখান থেকে আল্লাহ রসের সম্মত একশো জন ক্যান্সারের মধ্যে একশো জনের সুন্দরভাবে সুস্থ হচ্ছে আমরা আপনাদেরকে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে নিয়ে আমরা বিশ্বটাকে ক্যান্সার কিডনি তেলস মেয়েস রূপ থেকে আমরা মুক্ত করতে চাই এই ব্যাপারে গবেষণা সবাই মিলে করে আমরা পৃথিবীকে ক্যান্সার মুক্ত করতে চাই এই বহু খরচ থেকে মানুষকে বাঁচাতে চাই এবং মানুষের জীবন বাঁচাতে চাই বিশেষ করে আপনাদেরকে আমরা বলবো আমাদের অফিস ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেব এ পর্যায়ে আমি আমাদের আজকের সম্মানিত মেহমান যিনি সুদূর হবিগঞ্জ থেকে আজকে আমাদের সাথে আছেন এবং আমাদের এই বিষয়গুলো আমাদের প্রতিষ্ঠান আমাদের রোগীগুলোর সাথে সার্বক্ষণিকভাবে আজকে আছেন মোহাম্মদ তারেক আজিজ খান জেনারেল পরিচালক বা ব্যবস্থাপনা পরিচালক পপুলার জেনারেল হাসপাতাল হবিগঞ্জ স্যারকে বলবো স্যারের মূল বক্তব্য দিয়ে যাতে আমাকে তুই ধন্যবাদ আমি মোহাম্মদ তারেক আজিজ খান উপলার জেলায় হাসপাতাল হবিম আমি আসছিলাম দেখাতে বিশেষ করে রাজ্যে সারাদিন এখানে সময় দিয়েছি বিভিন্ন রোগীদের ট্রিটমেন্ট দেখেছি আসলে দেখেনি যে অনেকটা অবাক ক্যান্সার আসলে চিকিৎসা নাই বললেই সারা পৃথিবীতে মানে সবাই জানে কিন্তু এখানে আসারপত্র দেখলাম অসংখ্য রোগী ফিডব্যাক খুব ভালো সুস্থ এখন একজন রুগী যে আপনারা দেখেছেন উনিও আধুনিক সুস্থ তা আমি বলবো সংক্ষিপ্ত হবে যারা ক্যান্সার রোগে আক্রান্ত অথবা যাদের আত্মীয় আছেন তারা অন্যদিকে না যাইয়া অযথা সময় নষ্ট না করে এখানে আসেন চিকিৎসা নেন সুস্থ থাকেন আল্লাহ রহমতে এখানে ফিডব্যাক খুব ভালো সবাই পাই পাইতেছেন এবং আশা করি ভবিষ্যতে ক্যান্সার মুক্ত বাংলাদেশ উনি গড়বেন আমরা আশা রাখি এতটুকু বলে আমি শেষ করলাম সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আসুন আমরা সবাই মিলে দেশ এবং বিশ্বটাকে ক্যান্সার মুক্ত করি স্যারের অক্লান্ত পরিশ্রম স্যারের অক্লান্ত মেধা সারের সাথে আমরা একটা সময় আমাদের এই পুরা বিশ্বটাকে ক্যান্সার মুক্ত করব এই আশাই রাখছি